ধর্মনগর মহকুমার রাজবাড়িতে পেট্রোল পাম্পের সম্মুখে বাইক এবং অল্টো গাড়ির সংঘর্ষে আহত তিন। ঘটনাটি ঘটে শনিবার সকালবেলা। ঘটনা সম্পর্কে গাড়ির চালক জানান, ধর্মনগরের দিক থেকে রেলগেটের দিকে যেতে পেট্রোল পাম্পটি যেহেতু ডান দিকে, তাই রাস্তার মধ্যে থাকা ডিভাইডারের মধ্য দিয়ে গাড়িটি ডান দিকে মোড় নেয় পেট্রোল পাম্পে যাওয়ার জন্য। ঠিক সেই সময় রেলগেটের দিক থেকে একটি বাইক আসছিল। গাড়িটি হঠাৎ করে ডান দিকে মোড় নিয়ে এমনভাবে রাস্তায় এসে পড়ে, বাইক আরোহী তখন আয়ত্তে রাখতে পারেননি বাইক, সজোরে গিয়ে ধাক্কা মারে অল্টো গাড়ির মধ্যে, যার ফলে অল্টো গাড়ি থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাইকটি। বাইকে থাকা তিন যুবক আহত হন। দমকল কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে বাইকে থাকা তিন যুবককে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। কিন্তু বিষয় হলো, এই জায়গাতে পূর্বে আরো কয়েকটি দুর্ঘটনা ঘটেছিল একই কারণে। অর্থাৎ ধর্মনগর শহর থেকে রেলগেটের দিকে যাওয়ার পথে প্রায় সময় ছোট বড় গাড়ি হঠাৎ করে ডান দিকে মোড় নিয়ে পেট্রোল পাম্পে ঢুকে যায়। রাস্তার মধ্যে ডিভাইডার থাকার কারণে রেলগেট থেকে সোজা ধর্মনগর শহরের দিকে আসা অন্যান্য যানবাহনের নজরে আসে না। ফলে একটি কয়েকটি দুর্ঘটনা ঘটেছে এখানে। প্রত্যক্ষদর্শীরা ক্যামেরার সামনে মুখ না খুললেও অনেকে অনেক মত পোষণ করেন। কারোর বক্তব্য এখানে একটি স্পিড ব্রেকারের প্রয়োজন, আবার কেউ বলছেন গাড়ি যখন ডান দিকে মোড় নিয়ে পেট্রোল পাম্পের দিকে প্রবেশ করে তখন গাড়ির চালক তার বাম দিকে কেউ আসছে কিনা সেটা লক্ষ্য করে না, সোজা চলে যায় পেট্রোল পাম্পে, তখনই বিপত্তি ঘটে। খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মীরা ছুটে আসেন।
তেল কম আসলো, তেল ঢুকাইতে আইসি আমি।
হ্যাঁ,
যখন ওই ফোর স্টারের একটু মিটিং আছে, মিটিং আইসি আমি আনন্দবাজার থেকে।
আচ্ছা,
কোনো আমি করতে সময় অনেক দূর থেকে আমি সিগন্যাল দিয়ে আইসে, এটা পেট্রোল পাম্প ঢুকতো একটু ঢুকছি আমি।
হুম,
ঢুকতে সময় একটু গাড়ি দেখলাম অটো স্পিডে আইসে, আমি তো কিছু করতে পারছি না।
মানে আপনি পেট্রোল পাম্পের দিকে ঢুকতে আসলেন আর বাইকটা সোজা রাস্তায় এসে।
সোজা রাস্তা আইসে, ওভার স্পিড আছে বাইকের, বাইকের তিনজন আছে। চৈতন্য রিয়াং, আনন্দবাজার।
বাড়ি কই? এখানে ওই যে প্রোগ্রাম আইসলেন।
একটু মিটিং আছে, মিটিংয়ের মানুষ আছে।
হুম, তিনজন পেশেন্টকে আনলেন, কোথা থেকে আনলেন এবং কি ঘটনা ঘটেছে?
হুম। এটা ওই আমাদের ফায়ার সার্ভিস কন্ট্রোল রুমে একটা কল আসে কিছুক্ষণ আগে যে একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা গেলাম, গিয়ে দেখলাম একটা বাইক এবং একটা অল্টোর মুখামুখি সংঘর্ষ হয়, তাতে বাইকটা পুরা ভেঙে চূড়া হয়ে গেছে আর একটা অল্টো এক সাইড পুরা ইয়ে হয়ে গেছে। তো মুখামুখি সংঘর্ষ হওয়াতে তো ওরা ছিটকে পড়ে যায় বাইক থেকে। তো
না, গাড়ি গাড়িটা কোন জায়গা ছিল? যেটা এটা শুনেছি জায়গাটা যে পেট্রোল পাম্প।
হ্যাঁ, পেট্রোল পাম্পের ঠিক সামনে যে রাস্তাটা, রোড, মেইন রোড, মেইন রোডের রোডের মধ্যে।
হুম,
তো
না না, গাড়িটা কি পেট্রোল পাম্পের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছিল না কোন সাইড, এটা কিছু বলতে পারেন?
হ্যাঁ, এটা এটা টার্নিং নেওয়ার সময়, এটা টার্নিং নেওয়ার সময় আর তার মধ্যে মুখা- মুখামুখি সংঘর্ষ হয়। এদিক থেকে ইয়ে আসছিল বাইক, আর উনি টার্নিং নিতে গিয়েই আর মুখামুখি লেগে যায়, তাতে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে। তো ওখানে তিনজন সিরিয়াসলি ইনজুর হয়েছেন। তো ওনাদের নাম দীপেন দেবনাথ, বয়স আঠারো, বাবার নাম ধীরেন্দ্র দেবনাথ, আহ, উনি বাইক রাইডার। আর সেকেন্ড হচ্ছেন ধ্রুব দেবনাথ, আহ, বয়স সতেরো বছর, বাবার নাম ধীরেন্দ্র দেবনাথ। আর একজন মোহিত রিয়াং, আহ, বয়স হচ্ছে চৌদ্দ বছর, বাবার নাম রাজেন্দ্র রিয়াং, বাড়ি কেসিপি কাঞ্চনপুরে বাড়ি।
আর গা- এ, গাড়ির নম্বর পেয়েছেন?
গাড়ি নম্বর পেয়েছি Alto T R zero five F zero four three eight আর bike T R zero five F seven five one seven.
ভানুচন্দ্রের report, Tripura pioneer.